নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়ের আরেকটি এপিসোড নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এখন আমরা জেনে নেব যে মিথুন রাশির রাশিফল অগস্ট মাস, অর্থাৎ অগস্ট মাসে 2024 সালে মিথুন রাশির জাতক জাতিকাদের কীরকম যাবে। প্রথমেই বলে রাখি যে বুধ বক্রী হচ্ছে 5th আগস্ট থেকে এবং এটি চলবে 29 আগস্ট অবধি। অলরেডি শনি বক্রী হয়ে আছে, এটা 30 জুন থেকে শুরু হয়েছে এবং এটা চলবে 15th November অবধি। স্বাস্থ্যের দিকটা যদি দেখা যায়, এই মিথুন রাশির মধ্যম যাবে। স্বাস্থ্যের দিকটা একটু দূর, শুরুর দিকে এই মাসটার অগস্ট মাসের শুরুর দিকে একটু অসুস্থতা হতে পারে, ঠিক আছে, যেহেতু মঙ্গল দ্বাদশে বসে আছে মিথুন রাশির এবং তারপরে মিথুন রাশিতেই এসে বসবে। ওই সময় অগস্ট মাসের শেষের দিকটা 26শে আগস্ট যখন মঙ্গল ট্রানজিট হয়ে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে আসবে, তখন আবার একটু মাথা গরম হতে পারে বা ব্লাড প্রেশার বাড়ার একটা সম্ভাবনা, এই ধরনের ঘটনা ঘটতে পারে। আর এই মাসের শুরুর দিকটাতে একটু পেটের সমস্যা, এই জাতীয় দাঁতের সমস্যা, পেটের সমস্যা, শরীরের উপরিভাগটায় একটু সমস্যা হওয়ার একটা সম্ভাবনা থাকছে। এবার আসি শিক্ষার দিকটায়। শিক্ষার দিকটা মিথুন রাশির যারা জাতক জাতিকারা আছেন, যেহেতু মঙ্গল বৃহস্পতি দ্বাদশে একসাথে বসে আছে, সুতরাং এই জায়গাটা শিক্ষার পেছনে আপনাদের কিছু ব্যয় হতে পারে, খরচা হতে পারে, কিন্তু সেই খরচার ভালো লাভ আপনারা পাবেন। হ্যাঁ, শিক্ষার পেছনে একটু ব্যয় হয়তো বেশি হবে এই অগস্টে, কিন্তু তার রেজাল্ট ভালো পাবেন। যে পরীক্ষা দেবে ছাত্রছাত্রীরা যারা আছেন মিথুন রাশির জাতক জাতিকা যারা রাশি বা লগ্নে, তাদের প্রত্যেকেরই এই জায়গাটা খুব ভালো হবে এবং পড়াশোনায় মন বসবে এবং পড়াশোনার জন্য যে ধরনের সাহায্যের প্রয়োজন সেগুলো তারা পেয়ে যাবেন টাইম মতো। এবং যে পরীক্ষায় অ্যাপিয়ার হবে সেটা স্কুলের হোক, ইউনিভার্সিটির হোক অথবা কলেজের হোক, কিন্তু সেই পরীক্ষার রেজাল্ট কিন্তু একটা ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। এবার আসি কর্মের জায়গাটায়। কর্মের জায়গাটা চাকরির দিকটা মোটামুটি যাবে, তবে হ্যাঁ, এই অগস্ট মাসের মাঝখানটায় চাকরি পরিবর্তনের সম্ভাবনা একটু কম। যারা চাকরি খুঁজছেন বা চাকরি চেঞ্জ করতে চাইছেন, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে চাইছেন, তাদের জন্য এই যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, এই অগস্ট মাসটায় একটু সম্ভাবনা কম। আবার পরের মাসটায় হয়তো একটু বেটার হতে পারে, কিন্তু অগস্ট মাসটায় একটু সম্ভাবনা কম থাকছে। তবে এই অগস্ট মাসে একটু মিথুন রাশি যারা জাতক জাতিকারা আছেন তাদের ব্যয়ের ব্যাপারটা একটু বেশি থাকছে, যে কোনো কারণে একটু খরচা বেশি হবে। ব্যবসার দিকটা যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা মোটামুটি যেমন চলছে সেরকমই চলবে, অ্যাজ সাচ কোনো অসুবিধা হওয়ার সম্ভাবনা নেই। তবে হ্যাঁ, যাদের ব্যবসায় অনেক এমপ্লয়ি আছে, অর্থাৎ আপনার নিচে অনেক লোক কাজ করে, তাদের থেকে কিছু সমস্যা একটু আসার একটা সম্ভাবনা থাকছে। বা যদি কেউ বিনিয়োগও করতে চান, ব্যবসায় বিনিয়োগ করতে চান, অতিরিক্ত টাকা ঢালতে চান, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যদি করতে চান সেটা অগস্ট মাসের শুরুর দিকটা করতে পারেন, হ্যাঁ, শেষের দিকটা নয়। শেষের দিকটা অতটা ফেভারেবল হয়তো মিথুন রাশির দিকে অতটা ফেভারেবল হবে না, সম্ভাবনা একটু কম আছে। তো ব্যবসায় যারা স্টক মার্কেটে ঢালতে চান অথবা কোনো প্রপার্টি কিনতে চান, গাড়ি বাড়ি ফ্ল্যাট এগুলো কিনতে চান, যদি কিনতে চান সেটা অগস্ট মাসে আমার সাজেশান হলো না কিনলেই ভালো হয়, যা করার সেপ্টেম্বরে গিয়ে করলেই ভালো হয়। এইবারে যারা সম্পর্কের দিকটা বলে রাখি, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মোটামুটি থাকবে। যারা প্রেমিক প্রেমিকা খুঁজছেন এই অগস্ট মাসে দিকে শুরুর দিকে যদি কোনো ভালো কানেক্টিভিটি পেয়ে যান তো ভালো, শেষের দিকটা একটু সম্ভাবনা কম, শুরুর দিকটা একটু সম্ভাবনা আছে যদি ভালো একটা যোগাযোগ পেয়ে যান বা এ সম্ভাবনা। আর যারা বিয়ের জন্য পাত্রপাত্রী খুঁজছেন তাদেরও এই অগস্ট মাসের শুরুর দিকটায় যদি সামান্য কিছু চান্স তৈরি হয়ে যায় পেয়ে যাবার, শেষের দিকটায় একটু সম্ভাবনা কমই থাকছে। এবার বলে রাখি, মিথুন রাশি যারা মৃগশিরা নক্ষত্রের আছেন, ছোট ছোট ব্যবসায়ী আছেন বা মিডিয়া হাউসে কাজ করেন, হ্যাঁ, বা রিসার্চ করছেন, রাইটার, এদের জন্যে এই অগস্ট মাসেটা মোটামুটি যাবে। আপনাদের কাজে সামান্য কিছু বাধা আসলেও আসতে পারে, যে কাজটা অনেক দিন ধরে হচ্ছে না, বা নতুন কাজে নামতে যাচ্ছেন বারবার আটকাচ্ছেন, এরকম একটু সম্ভাবনা থাকতে পারে। তবে আপনারা যদি না জেনে থাকেন যে আপনার কি রাশি, লগ্ন, গণ, নক্ষত্র, আমি বলবো যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে এগুলো জেনে নিন। তাহলে কি হবে, পরবর্তী দিনে আপনি যে সিদ্ধান্তগুলো নেবেন সেটা আপনার নিজের জন্য হোক, আপনার পরিবারের কারোর জন্য হোক, ছেলে মেয়ে ভাই বোন যার জন্য খুশি হোক, তো সুবিধা হবে। মানে ধরুন কি ব্যবসা করতে চান, কোন কোন ব্যবসাগুলো আপনার জন্য ভালো সুটেবল হবে, বা কোন সাবজেক্ট নিয়ে পড়লে আপনার জন্য বেটার হবে, বা চাকরি ব্যবসা দুটো একসাথেই করতে পারবো কিনা, আপনি মাঙ্গলিক কিনা, বিয়ের জন্য মাঙ্গলিক পাত্রী চাই কিনা, হ্যাঁ, এই সমস্ত উত্তরগুলো পেয়ে যাবেন। ঠিক আছে, তো এই ধরনের জিনিসগুলো আপনারা যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে জেনে নিতে পারেন। যারা আদ্রা নক্ষত্রের আছেন, যারা কম্পিউটার সায়েন্স নিয়ে কাজ করছেন, হেভি ইঞ্জিনিয়ারিংয়ে কাজ করছেন, বা বড় ব্যবসায়ী যারা, তাদের জন্য অগস্ট মাসের শুরুর দিকটা মোটামুটি যাবে। ইনভেস্ট যারা করতে চান তারা অগস্ট মাসের শুরুর দিকটা করতে পারেন, মোটামুটি ভালোই হবে। যারা পুনর্বসু নক্ষত্রের আছেন, যারা এই অ্যানথ্রোপোলজিস্ট, মিডিয়া হাউসের সাথে কাজ করছেন, হিস্টোরিয়ান, মানে আর্টস রিলেটেড ম্যাটারের সাথে যারা যুক্ত আছেন, হ্যাঁ, তাদের কিন্তু মোটামুটি এই অগস্ট মাসের শুরুর দিকটা মোটামুটি যাবে, পরের দিকটায় অত ইনভেস্টমেন্ট না করাই ভালো। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের